আমার মনে হয় পরোক্ষভাবে আপনারাই এই কোরআন শরীফটা পোড়ানোর জন্য দায়ী। পাবনার আটঘরিয়ায় বিএনপি এবং জামাতের মধ্যে যে ক্ল্যাশটা হয়েছে, এখানে বিএনপি ও জামাতের পার্টি অফিস পুড়াইছে, জামাত ও বিএনপির পার্টি অফিস পুড়াইছে। এখানে এই ব্যাপারটাকে সামনে না এনে অনেক জামাতি ভাইরা ফেসবুকে পোস্ট দিয়ে ফাটায় দিচ্ছেন যে বিএনপির লোকজন কোরআন শরীফ পুড়াইছে। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, আমাদের সন্তানকে কি আমরা এমন কোনো জায়গায় রাখবো যেখানে রাখলে আমার সন্তানের উপর একটা বিপদ আসতে পারে? নিশ্চয়ই কোনো বাবা মা তার সন্তানকে দুনিয়াবি কোনো ফায়দা লাভের জন্য এমন কোনো স্থানে তার সন্তানকে রাখবে না যেখানে রাখলে তার সন্তানের বিপদ হতে পারে, এমনকি মৃত্যু হতে পারে, নিশ্চয়ই রাখবে না। ঠিক তেমনি আমি জামাতি ভাইদেরকে একটা প্রশ্ন করতে চাই। ভাই যারা জামাত করেন, আমি নিজেও ব্যক্তিগতভাবে জামাত দলকে অনেক শ্রদ্ধা করতাম, কিন্তু যেই জামাতকে যেই জামাতকে আমরা শ্রদ্ধা করতাম সেই জামাত আর বর্তমান জামাতের মধ্যে আমি মনে করি অনেক পার্থক্য। যখন আল্লামা সাইদি এবং গোলাম আজম এদের কাছে জামাতটা ছিল, আমার মনে হয় জামাতটা তখন নিরাপদ ছিল। এখন জামাত নিরাপদ ব্যক্তিদের হাতে নাই, আর জামাতের উদ্দেশ্য মনে হয় আমার পরিবর্তন হয়ে গিয়েছে ভাই। বর্তমানে জামাতের রাজনীতি দেখে আমার তো তাই মনে হয় যে জামাতের যারা নীতি নির্ধারক আছে তাদের মনে হয় আমূল পরিবর্তন ঘটে গিয়েছে। ঠিক আছে, যাই হোক, আমি সেই ব্যাপারে যাচ্ছি না। আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা তো জানেন বাংলাদেশের রাজনৈতিক ট্রেডিশন, সেই বাংলাদেশ শুরু থেকেই কিন্তু পার্টি অফিস পোড়ানো এটা খুবই সামান্য স্বাভাবিক ব্যাপার। কিছু হইলেই গিয়ে দেখি পার্টি অফিস পুড়ায় দেয় এক দল আর এক দলের, কোন দল কারটা পুরায় এটা আমি বলতে চাচ্ছি না, প্রত্যেক দলই প্রত্যেক দলেরটা পুরায়, এটা খুবই সামান্য ব্যাপার। তাহলে আপনারা তো জানেন আপনাদের পার্টি অফিসে যে কোনো মুহূর্তে যে কোনো দল হামলা করে আপনাদের পার্টি অফিসটা পুরাই দিতে পারে। তাহলে এই সন্তান সম কোরআন শরীফকে আপনারা কেন পার্টি অফিসে রাখবেন, যেখানে আপনারা জানেন যে কোরআন শরীফ পুড়ে যেতে পারে অথবা কোরআন শরীফ মানে অসম্মানিত হতে পারে? তাহলে এই সন্তান সম কোরআন শরীফকে অথবা তার থেকে মূল্যবান কোরআন শরীফকে আপনারা পার্টি অফিসে কেন রাখেন? এখন আমার এই কথাকে আপনারা আবার বিকৃতভাবে অনেক কিছু বলবেন, সেটা আমি জানি, কিন্তু সেটা কথা না। কথা হচ্ছে এই যে এত পবিত্র একটা কোরআন শরীফ আপনারা যে পার্টি অফিসে রাখেন, আপনারাও জানেন পার্টি অফিসে যে কোনো দল যে কোনো সময় একটা যে কোনো ক্ল্যাশে পুরাই দিতে পারে, ভেঙে দিতে পারে। তাহলে সেক্ষেত্রে কোরআন শরীফ পুড়ে যেতে পারে, অসম্মানিত হতে পারে। তাহলে এখানে কোরআন শরীফ রাখা নিশ্চয়ই উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক ফায়দা ফায়দা হাসিলের উদ্দেশ্যে। তাহলে রাজনৈতিক ফায়দা হাসিলের উদ্দেশ্যে যদি আপনারা পার্টি অফিসে কোরআন শরীফটাকে রেখে থাকেন, তাহলে পরে কিন্তু আমার মনে হয় পরোক্ষভাবে আপনারাই এই কোরআন শরীফটা পোড়ানোর জন্য দায়ী। কেননা পাঁচই আগস্টের পরে কে কার কে কোন দল কোন দলের পার্টি অফিস কতগুলা পুরাইছে এগুলো কিন্তু বাংলাদেশের মানুষ সবাই জানে। তার মানে পার্টি অফিস পোড়ানো খুবই সামান্য একটা ঘটনা। তো এরকম একটা সামান্য একটা নিচু পর্যায়ের পার্টি অফিস আমার মনে হয় যে একটা নিচু পর্যায়ের স্থান, সেইখানে আপনি কোরআন শরীফের মতো জিনিসকে কেন নিয়ে যাবেন? ঠিক আছে, তার মানে পরোক্ষভাবে কিন্তু ভাই আপনি যেভাবে এটাকে বিচার বিশ্লেষণ করেন, আপনারা রাজনৈতিক ফায়দা ফায়দা হাসিলের উদ্দেশ্যে কোরআন শরীফটাকে ওখানে রাখেন। ঠিক আছে, যে পার্টি অফিস এই যে যেমন এখন হচ্ছে পার্টি অফিস পুরাইছে, ওইখানে কোরআন শরীফ ছিল, বিএনপির লোক হয়তো জানে না, আগুন ধরাই দিছে বা পুড়ে গেছে, সেখানে কোরআন শরীফটা পুড়ে গেছে। এখন আপনারা কিন্তু পার্টি অফিসটাকে সামনে আনতেছেন, এখন আপনারা সামনে আনতেছেন কি কোরআন শরীফ পুড়ে গেছে। এই যে একটা রাজনৈতিক একটা আপনারা ফায়দা নিয়ে নিলেন, ঠিক আছে। তো আমার মনে হয় ভাই আর জামাতের একটা কথা বলি, বিএনপির লোকজন জামাতের লোকজনকে ভাই মনে করতো, আমার তো তাই মনে হয়। আমি ব্যক্তিগতভাবেও জামাতের লোকজনকে এখন অনেক সম্মান করি, কিন্তু আগেকার জামাত আর এখনকার জামাতের মধ্যে অনেক পার্থক্য ভাই। আল্লামা সাইদি, গোলাম আজম, নিজামি এদের হাতে যখন জামাতটা ছিল তখন জামাতটা নিরাপদ ছিল বলে আমার মনে হয়। কিন্তু এখন জামাতের নীতি নির্ধারক যারা আছে এদের হাতে জামাত নিরাপদ না ভাই। পাঁচই আগস্টের পরে জামাতের কর্মকাণ্ড দেখে আমার তো তাই মনে হয় ভাই। বিএনপি হিসাব বাদ দেন, ওনারা তো ধর্মকে সামনে এনে রাজনীতি করতেছে না, তারা জাতীয়তাবাদের রাজনীতি করে। আমার ধরে নিলাম আপনাদের ভাষ্য অনুযায়ী এদের মতো নিকৃষ্ট দল আর নাই, বিএনপি তো আরও বেশি খারাপ, ঠিক আছে। কিন্তু আপনারা যেগুলো করতেছেন এগুলো কি ভালো করতেছেন? আরেকটু বিস্তারিত বলতে চাই, আটঘরিয়ায় জামাতের ভাইরা অভিযোগ করতেছেন যে অ্যাডহক কমিটিতে আপনাদেরকে না রাখার জন্য বিএনপির লোকজন আপনাদেরকে মারপিট করছে, মসজিদে কি মসজিদের সামনে নাকি বোমা মারছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এইটার জন্য আপনারা কিন্তু প্রথমে পার্টি অফিস বিএনপিতে আপনারা ভাঙচুর করছেন, বিএনপি কিন্তু আপনার পার্টি অফিস আগে ভাঙচুর করে নাই বিএনপির লোকজন, তাই না? তাহলে আপনারা কিন্তু এটার প্রতিবাদ অন্যভাবে করতে পারতেন ভাই। আপনারা একটা প্রতিবাদ সমাবেশ করতে পারতেন, আপনারা একটা সাংবাদিক সম্মেলন করতে পারতেন, আপনারা অন্যভাবে প্রতিবাদ করতে পারতেন। আপনারা কি করলেন? আপনাদের লোকজনকে মারুক আর যাই করুক, আমি মনে করি, আমি ধরে নিলাম যে সব আপনারা যা বলছেন সবই সত্যি, ওনারা আপনাদেরকে অ্যাডহক কমিটিতে রাখে নাই, আপনাদেরকে মারছে, যাই হোক আপনাদেরকে মেরে হাসপাতালে পাঠাইছে। তারপরে আপনারা কি করলেন? উৎসুক জনতাকে নিয়ে গিয়ে তাদের পার্টি অফিস ভাঙচুর করলেন। পার্টি অফিস কিন্তু আপনারা আগে ভাঙচুর করছেন, এটা কিন্তু আপনারা অস্বীকার করতে পারবেন না। তাহলে আপনারা কিন্তু এই প্রতিবাদটা অন্যভাবে করতে পারতেন, এতে আপনাদের ইমেজটা বাড়তো না, কমতো না ভাই, বেড়ে যেত, ঠিক আছে। তাহলে আপনারা যখন পার্টি অফিস ভাঙচুর করলেন, বিএনপি লোকজন আবার আপনাদের এসে পার্টি অফিস ভেঙে দিল। তার মানে কিন্তু এখানে আপনিও ভালো কাজ করছেন বা আপনারাও ভালো কাজ করছেন এটা আপনারা বলতে পারবেন না, আপনারা বিএনপি আওয়ামী লীগের মতোই কাজ করছেন। তো ভাই দয়া করে বিএনপির লোক কোরআন শরীফ পড়াইছে এই কথাটা ভাই রাজনৈতিক ফায়দা উদ্দেশ্য মানে হাসিলের উদ্দেশ্যে ভাই বলিয়েন না ভাই, ঠিক আছে। বিএনপির লোকও মুসলিম, এনারা ইহুদি নাসারা না, ইসরায়েল থেকে আসে নাই ভাই। আপনারা যতটুকু কোরআন শরীফকে সম্মান করেন, বিএনপির লোক আর তার থেকে বেশি করে আমার মনে হয়। কারণ বিএনপির লোক ভাই ধর্ম নিয়ে রাজনীতি করে না, কোরআন শরীফকে সামনে নিয়ে কোনো রাজনীতি করে না। সবাইকে ধন্যবাদ। যদি জামাতের কোনো ভাইরা কষ্ট পেয়ে থাকেন আন্তরিকভাবে দুঃখিত ভাই, আপনাদেরকে কষ্ট দেওয়ার মূল উদ্দেশ্য না, কিন্তু এই কথাটুকু বলতেই হবে। কেননা যেহেতু আমিও একজন বিএনপির সমর্থক, সেহেতু ভাই এই কথাটা কোনোভাবেই মেনে নিব না যে বিএনপির লোক কোরআন শরীফ পড়াইছে, এটা ভাই কোনোভাবেই মানা যায় না। সবাইকে ধন্যবাদ। কষ্ট পেয়ে থাকলে আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা করবেন।